ভেজা সন্ধ্যায় এক ছাতা তলে। বর্ষার এক সন্ধ্যায় মেঘে ঢাকা আকাশ আর অবিরাম বৃষ্টিতে ঢাকা শহরটা যেন এক মায়াবী রূপ ধারণ করেছিল। ঠিক সেই সময়ই একটি ছোট কফি শপের জানালায় চোখ রেখে বসেছিল রাইসা। হাতে তার গরম কফির কাপ আর চোখে ভবিষ্যতের স্বপ্ন। হঠাৎ দরজার ঘণ্টা বাজিয়ে ভেতরে ঢুকল আবির। লম্বা, সুদর্শন আর চোখে এক অদ্ভুত মায়া। বৃষ্টির জলে তার চুল ভেজা আর ঠোঁটের কোণে লেগে থাকা মৃদু হাসিটা যেন রাইসার হৃদয়ে ঝড় তুলে দিল। প্রথম আলাপ। আবির কফি অর্ডার করে বসল রাইসার পাশের টেবিলে। বৃষ্টির শব্দ আর কফির মিষ্টি গন্ধের মাঝে তাদের প্রথম আলাপ শুরু হল। আবির কথা বলতে জানে, তার কথায় মুগ্ধ হয়ে রাইসা যেন সময় হারিয়ে ফেলল। তারা কথা বলল সাহিত্য, সিনেমা আর জীবনের নানা স্বপ্ন নিয়ে। রাইসা দেখল, আবিরের চোখ দুটো যেন তার মনের গভীরে তাকিয়ে আছে। নিয়মিত দেখা। সেই সন্ধ্যাটা ছিল তাদের প্রেমের প্রথম পদক্ষেপ। এরপর থেকে প্রায়ই তাদের দেখা হতে লাগল সেই কফি শপে। বৃষ্টি হোক বা রোদ, আবির ঠিক সময়ে এসে হাজির হতো। তাদের মধ্যে এক অদ্ভুত নীরব বোঝাপড়া তৈরি হল। কথা না বলেও যেন তারা একে অপরের মনের ভাষা বুঝতে পারত। রাইসা দেখল, আবিরের স্পর্শে তার হৃদয়ে এক নতুন স্পন্দন জাগে। বাধা। কিন্তু সব প্রেমের গল্প তো আর রূপকথার মতো হয় না। রাইসার পরিবার ছিল রক্ষণশীল, তারা আবিরের সাথে তার সম্পর্কটা মেনে নিতে পারছিল না। তারা চাইত রাইসা এমন একজনের সাথে ঘর বাঁধুক যে সমাজে প্রতিষ্ঠিত। রাইসা জানত, আবির এখনও তার স্বপ্নগুলোকে ডানা মেলতে সাহায্য করছে, তাই সে পরিবারের কাছে আবিরকে নিয়ে কথা বলতে ভয় পেত। ভালোবাসার পরীক্ষা। রাইসা আর আবিরের জীবনে নেমে এলো এক কঠিন পরীক্ষা। রাইসার পরিবার তার বিয়ের জন্য চাপ দিতে শুরু করল। রাইসা আবিরকে সব কথা খুলে বলল। আবির তাকে ভরসা দিল, তাদের ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারবে। তারা ঠিক করল, তারা পালিয়ে যাবে, দূরে কোথাও, যেখানে তাদের ভালোবাসাকে কেউ আলাদা করতে পারবে না। নতুন জীবন। একদিন রাতে তারা চুপি চুপি শহর ছাড়ল। হাতে ছিল সামান্য কিছু টাকা আর বুকে ছিল অসীম সাহস। তারা গিয়ে উঠল এক ছোট্ট পাহাড়ি শহরে। সেখানে তারা নতুন করে জীবন শুরু করল। আবির একটা ছোট চাকরি পেল, আর রাইসা তার লেখালেখির স্বপ্নটাকে আবার জাগিয়ে তুলল। তাদের জীবন ছিল কঠিন, কিন্তু তাদের ভালোবাসা ছিল অটুট। সাফল্য। ধীরে ধীরে তাদের জীবন সুন্দর হয়ে উঠল। রাইসার লেখাগুলো জনপ্রিয়তা পেতে শুরু করল, আর আবিরও তার কাজে উন্নতি করল।
তাদের ছোট্ট সংসার আলোয় ভরে উঠল। রাইসার পরিবার যখন তাদের সাফল্যের কথা জানতে পারল, তখন তাদের ভুল বুঝতে পারল। তারা রাইসা আর আবিরকে ফিরিয়ে নিয়ে গেল। মিলন। রাইসা আর আবিরের প্রেমের গল্প যেন এক রূপকথা হয়ে উঠল। তাদের ভালোবাসা প্রমাণ করল, সত্যিকারের প্রেম সব বাধা অতিক্রম করতে পারে। বৃষ্টিভেজা সেই সন্ধ্যায় শুরু হওয়া তাদের প্রেমের গল্প আজও বাতাসে ভাসে, যেন এক মিষ্টি সুর।